বিকে জব প্রিপারেশনের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিপরীত শব্দের আরেকটি ভিডিও। তো এখানে দেওয়া আছে মূল শব্দ, তারপর বিপরীত শব্দ। প্রথমে আছে সচেষ্ট, এর বিপরীত শব্দ নিশ্চেষ্ট। সচেষ্ট, নিশ্চেষ্ট। সঞ্চয়, ব্যয়। সঞ্চয়, ব্যয়। সফল, বিফল। সফল, বিফল। সবল, দুর্বল। সবল, দুর্বল। সমষ্টি, ব্যষ্টি। সমষ্টির বিপরীত শব্দ ব্যষ্টি। সরসের বিপরীত শব্দ নীরস। সরসের বিপরীত শব্দ নীরস। সওয়াল এর বিপরীত শব্দ জবাব। সওয়াল এর বিপরীত শব্দ জবাব। সংহত এর বিপরীত শব্দ বিভক্ত। সংহত এর বিপরীত শব্দ বিভক্ত। সদ্ভাবের বিপরীত শব্দ বিরোধ। সদ্ভাবের বিপরীত শব্দ বিরোধ। সার্থকের বিপরীত শব্দ ব্যর্থ। সার্থকের বিপরীত শব্দ ব্যর্থ। সাচ্চা এর বিপরীত শব্দ ভুয়া। সাচ্চা এর বিপরীত শব্দ ভুয়া। সাকার এর বিপরীত শব্দ নিরাকার। সাকার এর বিপরীত শব্দ নিরাকার। গরিষ্ঠ এর বিপরীত শব্দ লঘিষ্ঠ। গরিষ্ঠ এর বিপরীত শব্দ লঘিষ্ঠ। সুন্দর এর বিপরীত শব্দ কুৎসিত। সুন্দর এর বিপরীত শব্দ কুৎসিত। সুবহ এর বিপরীত শব্দ দুর্বহ। সুবহ এর বিপরীত শব্দ দুর্বহ। সুরভি এর বিপরীত শব্দ নিন্দা, পুতি। সুরভি এর বিপরীত শব্দ নিন্দা, পুতি। সুলভ এর বিপরীত শব্দ দুর্লভ। সুলভ এর বিপরীত শব্দ দুর্লভ। সুকৃত এর বিপরীত শব্দ দুষ্কৃত। সুকৃত এর বিপরীত শব্দ দুষ্কৃত। সুশ্রী এর বিপরীত শব্দ বিশ্রী। সুশ্রী এর বিপরীত শব্দ বিচ্ছিরি। সুশীল এর বিপরীত শব্দ দুঃশীল।
সুশীল এর বিপরীত শব্দ দুঃশীল। সুখ এর বিপরীত শব্দ দুঃখ। সুখ এর বিপরীত শব্দ দুঃখ। সত্য এর বিপরীত শব্দ মিথ্যা। সত্য এর বিপরীত শব্দ মিথ্যা। স্বনামে এর বিপরীত শব্দ বেনামে। স্বনামে এর বিপরীত শব্দ বেনামে। সবাস এর বিপরীত শব্দ প্রবাস। সবাস এর বিপরীত শব্দ প্রবাস। সমতের বিপরীত শব্দ পরমত। সমতের বিপরীত শব্দ পরমত। স্বকীয় এর বিপরীত শব্দ পরকীয়। স্বকীয় এর বিপরীত শব্দ পরকীয়। স্বর্গ এর বিপরীত শব্দ নরক। স্বর্গ এর বিপরীত শব্দ নরক। স্বাধীন এর বিপরীত শব্দ পরাধীন। স্বাধীন, পরাধীন। স্বতন্ত্র, পরতন্ত্র। স্বতন্ত্র, পরতন্ত্র। স্থির, চঞ্চল। স্থিরের বিপরীত শব্দ চঞ্চল। স্থাবর এর বিপরীত শব্দ অস্থাবর জঙ্গম। স্থাবর এর বিপরীত শব্দ অস্থাবর জঙ্গম। স্মৃতি, বিস্মৃতি। স্মৃতি এর বিপরীত শব্দ বিস্মৃতি। হ্রাস এর বিপরীত শব্দ বৃদ্ধি। হ্রাস, বৃদ্ধি। হরণ এর বিপরীত শব্দ পূরণ। হরণ এর বিপরীত শব্দ পূরণ। হুশ এর বিপরীত শব্দ বেহুশ। হুশ এর বিপরীত শব্দ বেহুশ। হালকা এর বিপরীত শব্দ ভারী। হালকা এর বিপরীত শব্দ ভারী। হার এর বিপরীত শব্দ জিত। হার এর বিপরীত শব্দ জিত। হাসি এর বিপরীত শব্দ কান্না। হাসি এর বিপরীত শব্দ কান্না। তো ভিউয়ার্স, এ ভিডিওটি এ পর্যন্তই। সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি।